বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে ভারতে রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা সংস্থাগুলো একাধিক সূত্র দেশটিতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র জানিয়েছে, 6 জুন সজীব ওয়াজেদ জয় ভারতে আসেন। তারপরই দিন ছিল পবিত্র ঈদুল আজহা। মায়ের সঙ্গে ঈদ উদযাপন করেছেন তিনি। সূত্রগুলো বলছে, মায়ের সঙ্গে ঈদ উদযাপন করার জন্যই ভারতে এসেছেন সজীব ওয়াজেদ জয়। তার এই সফরটা যতটা না রাজনৈতিক, তার থেকেও বেশি পারিবারিক। বাংলাদেশ কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা জানিয়েছে, সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে থাকেন, কিন্তু তার বাংলাদেশি পাসপোর্ট ছিল। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ওই পাসপোর্ট বাতিল করে দেয়। তারা আরও জানান, সজীব ওয়াজেদ জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পেয়েছে। পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগে তিনি যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকে সজীব ওয়াজেদ জয় ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। ভারতের সূত্রগুলো এমন তথ্য দিয়েছে। ভারতীয় নিরাপত্তা সংস্থার সূত্রগুলো জানাচ্ছে যে, প্রাথমিকভাবে মাস কয়েক পরে সজীব ওয়াজেদ জয়ের ভারতে আসার কথা ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় তার ভারত আসার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল। তবে সেই সফর এগিয়ে এনে 6 জুন দিল্লিতে আসেন সজীব ওয়াজেদ জয়। নিরাপত্তা সংস্থার সূত্রগুলো বলেছে, বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়ে তাকে শেখ হাসিনার যে গোপন ঠিকানা আছে সেখানে পৌঁছে দেওয়া হয়। ওই ঠিকানায় শেখ হাসিনার বোন শেখ রেহানাও রয়েছে বলে নিশ্চিত করেছে আওয়ামী লীগের কয়েকটি সূত্র। ভারতীয় নিরাপত্তা সংস্থার সূত্রগুলো এ তথ্য জানিয়েছে যে, ভিআইপিতে যেভাবে পাইলট কার সাময়িক পোশাক পরিহিত নিরাপত্তা রক্ষীদের খেলাট্রুপে নিয়ে যাওয়া হয়, ঠিক সেভাবে সজীব ওয়াজেদ জয়কে বিমানবন্দর থেকে নেওয়া হয়নি। তবে কড়া নিরাপত্তা ছিল, আর পুরোটাই করা হয়েছে অত্যন্ত গোপনে। আবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলও কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। কিন্তু ভাইয়ের সঙ্গে তার দেখা হয়েছে কিনা সেটা কোনো সূত্র থেকে নিশ্চিত হওয়া যায়নি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।